আসসালামু আলাইকুম, আমি আশিক বলতেছি। ASH অফিস থেকে আপনাদের শুভেচ্ছা ও আমন্ত্রণ রইল। ASH একটি কাপড় প্রস্তুতকারী প্রতিষ্ঠান। ASH দেশে ও বিদেশে কাপড় সেল করে থাকে। আপনারা চাইলে আপনাদের ব্র্যান্ডের নাম দিয়ে ASH ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করে নিতে পারেন। আজ আপনাদের মাঝে আমি ছেলেদের দুটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে শার্ট, একটি হচ্ছে প্যান্ট, টুইল প্যান্ট। তো আমি সর্বপ্রথম শার্ট নিয়ে কথা বলতে যাচ্ছি। এই একটি শার্ট, সলিড শার্ট। এছাড়া আমাদের কাছে প্রিন্ট এবং বিভিন্ন আইটেমের শার্ট পেয়ে যাবেন, ব্যান্ড কলার। তো আপনাদের মাঝে আমি কিছু শার্ট আমাদের দেখাই। এই ধরুন অনেক প্রকার হাজার হাজার আইটেমের শার্ট। এই দেখুন, এদিকে প্রিন্ট, চেক, সলিড সবই পাবেন। চেক এদিকে অনেক শার্ট আছে, ব্যান্ড কলার শার্ট পেয়ে যাবেন আমাদের মাঝে। তো আমারই অনেক ভালো লেগে যায় শার্ট, অনেক শার্ট অনেক। এছাড়া আমাদের যেমন প্রিন্ট শার্ট, একটি প্রিন্ট শার্ট, অসাধারণ সুন্দর একটি প্রিন্ট শার্ট এবং চেক শার্ট আছে। এবার আপনাদের মাঝে আমি নিয়ে আসবো একটি চায়না ফ্যাব্রিকের উন্নত মানের প্রোডাক্ট, যেটি বাজারে খুব চাহিদা। এই প্যান্টটি অনেক অনেকের ফ্যাব্রিক, অনেক উন্নত মানের ফ্যাব্রিক। করোনার সময় চলাকালীন আমরা নিতে পারিনি, যার কারণে আমাদের এখানে আরও অনেক কালার রয়েছে। দেখুন আরও একটি কালার, এটি একটি কালার, কালো কালার, ব্ল্যাক, বাজারের যাকে বলা হয় রাজা, এবং আরও একটি কালার আপনাদের মাঝে তুলে ধরতেছি। ASH অনেক অনেক কালার নিয়ে থাকে আপনাদের মাঝে অনেক। আপনারা চাইলে আমাদের অফিসে কিংবা অনলাইন কিংবা ডালাসে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া আমাদের ঠিকানা Dhanmondi বত্রিশ, Shukrabad আটত্রিশ, অফিস Head office আটত্রিশ। ধন্যবাদ, আপনাদের আসার আমন্ত্রণ রইল।